বন্ধুরা, করোনা পরিস্থিতি মোকাবেলা করে স্বাভাবিক পথে হাঁটছে ভারতীয় রেল। একে একে সমস্ত ট্রেন পরিষেবা চালু করা হচ্ছে। যে স্পেশাল ট্রেনগুলি চলছিল সেইগুলিকে আবার হোলি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। ঠিক এই সময় ভারতীয় রেলের সময় সারণীতে আপডেট এসেছে। সেই সংশোধিত সময় সারণী মেনে চলবে পাঁচই ডিসেম্বর থেকে। এছাড়া হাওড়া থেকে কতগুলি ট্রেনের সময় পরিবর্তন হচ্ছে বা পশ্চিমবঙ্গ থেকে কতগুলি ট্রেনের সময় পরিবর্তন হচ্ছে সেই সব বিস্তারিত বলবো আপনাদের এই ভিডিওটিতে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন আর আপনি একটি নতুন খবরের সন্ধান পাবেন। যদি এই নিউজটি বা টপিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনি কোন রাজ্যে আটকে রয়েছেন এবং কোথায় যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা এইরকম কোনো আপডেট এলে বা এইরকম কোনো ট্রেনের সময় সারণী পরিবর্তন হলে আপনাকে সর্বপ্রথম জানিয়ে দেবো। তাহলে চলুন নেওয়া যাওয়া যাক বা দেখানো যাক বিস্তারিত খবরে। ভারতীয় রেলের আপডেট হওয়ার সময় সারণী আরও অনেক ট্রেনের সময় পরিবর্তন হয়েছে। এই ট্রেনগুলি সংশোধিত সময় থেকে পাঁচই ডিসেম্বর থেকে চলবে। তাহলে চলুন আপনাদের আরও একটু বিস্তারিত দেখায়। যাত্রী সুবিধার্থে রেলপথ প্রশাসন বাসরবাগ, গোরখপুর আন্তনগর এবং লখনৌ পাটলিপুত্রের মতো বিশেষ ট্রেনগুলি সময় পরিবর্তন করেছে। পাঁচই ডিসেম্বর থেকে উভয় ট্রেনই সংশোধিত সময়সূচি অনুসারে চলবে। এই ট্রেনগুলি সমস্ত কোচ সংরক্ষিত বিভাগে থাকবে। যারা ভ্রমণ করবে তাদের কোভিড উনিশের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। Zero two five three zero Lucknow Pataliputra বিশেষ ট্রেনটি লখনৌ থেকে সকাল পাঁচটায় ছেড়ে গন্ডা বাসে হয়ে সকাল দশটায় গোরখপুর পৌঁছাবে। সকাল দশটা এখান থেকে ছেড়ে দেওয়ারিয়া, শিয়ান, ছাপড়া, দিঘওয়ারা হয়ে দুপুর আড়াইটা পাটলিপুত্র জংশনে পৌঁছাবে। প্রত্যাবর্তনের যাত্রা zero two five two nine Pataliputra Lucknow বিশেষ ট্রেনটি পাটলিপুত্র থেকে সন্ধ্যা চারটে ত্রিশে ছেড়ে গোরখপুর পৌঁছাবে। একইভাবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে দশ মিনিটে পরে ট্রেনটি বস্তি, গন্ডা এবং এখান থেকে সকাল দুটো পঁয়তাল্লিশে লখনৌ জংশনে পৌঁছাবে। প্রধানত জনসংযোগ কর্মকর্তা উত্তর পূর্ব রেলওয়ে পঙ্কজ সিং বলেছেন, উভয় ট্রেনের চলমান দিক এবং রেক কাঠামো কোনো পরিবর্তন হয়নি। Zero two four zero seven Natun Jalpaiguri Amritsar Karmabhoomi special প্রতি বুধবার নয় ডিসেম্বর থেকে আটটা পনেরোতে ছাড়বে। এই ট্রেনটি গোরখপুর থেকে রাত দশটা দশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল পাঁচটা পঁয়ত্রিশে অমৃতসর পৌঁছাবে। Zero two four zero eight Amritsar New Jalpaiguri Karmabhoomi special প্রতি শুক্রবার চারই ডিসেম্বর থেকে সকাল নটা পঁচিশে ছাড়বে। দ্বিতীয় দিন সকাল সাড়ে চারটায় গোরখপুর ছেড়ে নতুন জলপাইগুড়ি এসে পৌঁছাবে। Zero four zero one zero Anand Vihar terminal বা বাপুধাম মতিহার স্পেশাল প্রতি শনিবার পাঁচই ডিসেম্বর রাত এগারোটা পঁয়তাল্লিশে ছাড়বে। দ্বিতীয় দিনে গোরখপুর থেকে মতিহার ছেড়ে সন্ধ্যা তিনটে পঁয়তাল্লিশ মিনিটে মতিহার পৌঁছাবে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে। Zero four double zero nine Bapudham to Motihar Anand Vihar special টে প্রতি রবিবার ছয় ডিসেম্বর থেকে রাত নটা বারোতে ছেড়ে যাবে। গোরখপুর থেকে দুপুর দুটো চল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার পরে আনন্দবিহার টার্মিনালে দ্বিতীয় দিনে একটা পনেরো পৌঁছাবে।
Zero four six seven four Amritsar Joynagar Shaheed special first December থেকে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার ও রবিবার সন্ধ্যায় একটা পাঁচে ছাড়বে। ওই ট্রেনটি পরের দিন বারোটা পনেরোয় গোরখপুর ছেড়ে রাত বারোটা তিরিশে জয়নগর পৌঁছাবে। Zero four six seven three Joynagar Shaheed special প্রতি সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার সকাল সাতটা কুড়ি এবং তিন ডিসেম্বর থেকে ছেড়ে যাবে। এটি গোরখপুর থেকে সন্ধ্যা কুড়িটা কুড়ি মিনিটে ছেড়ে পরের দিন বিকেল চারটে চল্লিশ মিনিটে অমৃতসর পৌঁছাবে। এছাড়া train number zero two eight zero three Ranchi Howrah বিশেষ ট্রেনটি প্রতিদিন হাতিয়া থেকে ত্রিশ বারো দু হাজার কুড়ি অবধি চলবে। রাঁচি থেকে যাত্রা হবে একুশে তিরিশ এবং মুড়ি পৌঁছবে বাইশটা পঞ্চান্ন। তেইশটা তিরিশটায় আতাতনগর আগমন, একটা পঁচিশে যাত্রা, একটা তিরিশে রওনা খড়গপুর, তিনটে পনেরো যাত্রা, তিনটে কুড়ি হাওড়া পৌঁছানো পাঁচটা দশ। Train number zero two eight zero four Howrah Ranchi বিশেষ ট্রেনটি প্রতিদিন হাওড়া থেকে তিরিশ বারো দু হাজার কুড়ি অবধি চলবে। হাওড়া থেকে বাইশটা দশে যাত্রা খড়গপুরে তেইশটা পঞ্চাশে আগমন, তেইশটা পঞ্চান্ন তাই আগমন। টাটানগরে একটা চল্লিশে আগমন এবং একটা পঁয়তাল্লিশে মুড়ি পৌঁছানো চারটে পাঁচ মিনিটে, রাঁচিতে আগমন পাঁচটা পঞ্চাশে হবে। এই ট্রেনগুলি জেনারেটর যাত্রী বাহনে দুটি কোচ, দ্বিতীয় শ্রেণী স্লিপার শ্রেণী এগারোটি কোচ, শীতাপ নিয়ন্ত্রিত থ্রি টায়ার চারটি কোচ, শীতাপ নিয়ন্ত্রিত টু টায়ার দুটি কোচ, শীতাপ নিয়ন্ত্রিত প্রথম শ্রেণী একটা কোচ সহ মোট কুড়িটি কোচ থাকবে। Train number zero two zero one nine Howrah Ranchi Shatabdi special ট্রেনটি সপ্তাহে ছ দিন রবিবার ব্যতীত এক বারো দু হাজার কুড়ি থেকে পরবর্তী আদেশ অবধি চলবে। হাওড়া রওনা ছটা পাঁচ, দুর্গাপুর আগমন সাতটা আটচল্লিশ, প্রস্থান সাতটা পঞ্চাশ, আসানসোলে আগমন আটটা বাইশ, প্রস্থান হচ্ছে আটটা পঁচিশ, ধানবাদ আগমন নটা তেইশ, সকাল এগারোটা। এছাড়া দুটো আঠাশ মিনিটে বোকারো স্টিল সিটি আগমন দশটা পঞ্চান্ন এএম এবং সকাল এগারোটা এবং মুড়ি পৌঁছানো এগারোটা পঁয়তাল্লিশ এএম, রওনা হচ্ছে এগারোটা সাতচল্লিশে এএম এবং রাঁচি আগমন তেরোটা পনেরো। Train number zero two zero two zero Ranchi Howrah Shatabdi special ট্রেনটি আগামী আদেশ এক বারো দু হাজার কুড়ি থেকে সপ্তাহে ছ দিন রবিবার ব্যতীত চলবে। রাঁচি প্রস্থান তেরোটা পঁয়তাল্লিশ পিএম এবং মুড়ি আগমন চোদ্দটা পঞ্চাশ সকাল, প্রস্থান হচ্ছে চোদ্দটা বাহান্ন পিএম। বোকারো স্টিল সিটি আগমন পনেরোটা পঞ্চান্ন সকাল, প্রস্থান হচ্ছে ষোলোটা। ধানবাদ আগমন সতেরোটা চল্লিশ, প্রস্থান হচ্ছে দুটো পঁয়তাল্লিশ এবং প্রস্থান আসানসোল হচ্ছে আঠারোটা চল্লিশ পৌঁছাবে এবং যাত্রা করবে এবং প্রস্থান হবে আঠারোটা বিয়াল্লিশ। দুর্গাপুর পৌঁছাবে উনিশটা চোদ্দ এবং প্রস্থান হচ্ছে উনিশটা ষোলো এবং হাওড়া পৌঁছাবে একুশটা তেইশ মিনিটে। এই ট্রেনগুলি জেনারেটরে দুটি কোচ থাকবে, শীতাপ নিয়ন্ত্রিত চেয়ার কারে ষাটটি কোচ থাকবে এবং শীতাপ নিয়ন্ত্রিত প্রথম শ্রেণীর চেয়ার কার সহ এগারোটি কোচ থাকবে। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে পশ্চিমবঙ্গ থেকে কোন কোন ট্রেনগুলি পরিবর্তন হচ্ছে ট্রেনের সময়সূচি। এছাড়া আরও ট্রেনের এইরকম কোনো সময়সূচি পরিবর্তন হলে আপনি সর্বপ্রথম বা সবার আগে জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আমার এই আপডেটটা আজকে এই পর্যন্তই ছিল।